Hello everyone, কেমন আছো সবাই? Welcome and welcome to a new vlog. So আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ডেলি লাইফ স্পেশাল একটা ভ্লগ। তো আজকের এই ভ্লগটার মধ্যে কোনো স্পেসিফিক কোনো কন্টেন্ট শেয়ার করছি না ঠিকই, বাট এখন আমি আর মা একটু বেরোচ্ছি, আমাদের পাশে ওই বাজারের দিকেই যাবো আর কি। তো কালকে অ্যাকচুয়ালি আমার এক জায়গায় বার্থডে ইনভিটেশন আছে, তো সেটার জন্যই আর কি গিফট কিনতে যাবো, একটা ভাইয়ের জন্মদিন। তো আমি আর মা যাচ্ছি এখন একটা গিফট কিনতে। তো আর যা যা হবে না হবে, কী কী হবে আপডেট সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগটার মধ্যে দিয়ে। তো আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে, ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি কী করতে হবে, আর তোমরা তো জানোই, একটা লাইক করে দিও, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো।
জন্মদিনের জন্য বাচ্চা দেওয়া যাবে।
এ তো এত আইটেম, এটা শর্ট হয় তো ওটা শর্ট।
মিল্টন ভালোই।
তাহলে
ফাইবার পেয়ে যাবে 70 টাকা, ছোট সাইজ 40 টাকা।
270।
ওইটা বলো, ওইটা কমাবে। আচ্ছা, ট্যানিসটা দেবে, হোয়াটসঅ্যাপে পাঠাবে।
কালার মেশিনটাও তো ভালো।
ফল টলগুলো রাখে যে, ফল টল রাখে ফুটবলগুলো, এগুলো কি?
এগুলো আজকাল খুব ইয়ে করে বাচ্চাগুলো, বাচ্চারা ওই তোমার জল খাওয়ার সিপ করে করে খায়, জুস টুস খাওয়ার জন্য।
কি বল, ফল ফল রাখার। আচ্ছা, যে ফুটবলগুলো, এগুলো কেমন দাম? হ্যাঁ,
কি বাজেট আছে আপনাদের?
এইগুলো কিরকম আছে গো?
250 টাকা।
250।
এই দেখো, এই যে এগুলো আছে দেখো, 220 টাকা, 350, 550, 650, তার উপরে আরো আছে।
এই কীরকম দাম হবে?
100 টাকা।
দেখি একটা দেখি, এটা কত?
220, এটা 350।
দাদা, ওই এয়ার টাইট যে কৌটোর কি দাম আছে? না, ওখানে সব সব জিনিসগুলো, তাই না?
হুম,
এটা আছে 280। বাচ্চা কত বছর?
ওই 7-8 হবে।
তুমি কোনটা নেবে?
হ্যাঁ,
তুমি কোনটা নেবে? এটা মামি পছন্দ করতে পারছে না।
আমি তো যাচ্ছি না, যার যে যাবে তারও তো আর একটা ফ্যাটনা আছে, বুঝতে পেরেছি। এটা কত দাম বলেন? 200 320।
320 টাকা বলবো।
এটা
এগুলো কি? আচ্ছা প্লেট না অন্য
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা। পরেরটা 250। এর থেকে ছোট হবে না? না প্লেট এর থেকে ছোট হবে কি প্লেট? দেখি একটু 200 টাকাটা দেখি। হবে বেশি কিছু?
ঠিক আছে তো।
ভ্যারাইটিস বেরোচ্ছে, কোনো মার্কেটিং সমান রেট দিয়ে যাবো।
এটা 50। এটা কি
দাদুর ছবি তোলা হবে এখানে।
ছোট হবে না?
এগুলো ছোট হলে ইয়ে হবে, মোটা হবে, ওটা পাতলা হবে না। তুমি তো পাতলা ধরনের চাইছো।
পাতলা তো এই যে এইগুলো।
হ্যাঁ, এই সাইজটা ঠিকঠাক না? করেছি করেছি।
ছোট তো
হবে কেন?
দেখি যদি দেখানোর এ হয় তাহলে দিয়ে
নাকি এটা নেবো শোনা, একটু ছিঁড়ে নেবো।
না, ওটা নাও, নাও।
এটা নেবো, এই যে এটা,
এটা নেবে না নিচেরটা নেবে? নিচেরটা সমান মনে হচ্ছে।
এটা না,
হ্যাঁ, নিচেরটা নাও।
না এই যে এটা নেবো। দেখ
হ্যাঁ, নিচেরটা, নিচেরটা।
আমি তো এই নিলাম,
নিচে বলতে কোনটা, এটা?
হ্যাঁ,
এই যে এটা, এই যে।
ওই যে ওই ছোট গোপালের।
The next day.
Happy birthday. আজকে তো জন্মদিন তো, হ্যাপি বার্থডে।
তো গাইস, যথারীতি আমি আমার দুই ভাইকে নিয়ে চলে গেছিলাম নিমন্ত্রণ বাড়ি খেতে, জন্মদিনের নিমন্ত্রণ বাড়ি। আর ওখানে যেহেতু সব বাচ্চারাই ছিল, তো আমরা আর কি করব, এক কোনায় বসেছিলাম আর কি, জাস্ট এনজয় করছিল ওরা, দেখছিলাম। তো ওখানে তো খেয়ে দিয়ে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো। আর মেনুতে কী ছিল সেটাও তোমাদেরকে বলছি। ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, এগ ডেভিল, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, তো এই ছিল। আর খেয়ে দিয়ে আস্তে আস্তে তো অনেকটা রাত হয়ে গেছিলো বললামই। তো আর পরের দিনকে দুপুরবেলার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছিলাম। তো এইরকম দেখতে পাচ্ছ ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর আমার এই ওয়েদারটা তো বেশ দারুণ লাগে। তোমাদের কার কার এরকম ওয়েদার ভালো লাগে অবশ্যই জানিও।
সো গাইস, কালকে রাত্রেবেলা নিমন্ত্রণ বাড়ি খেয়ে এসে আমার পেটটা এতটাই ঢাক হয়ে গেছিলো, তো আমি আর ভিডিওটাকে অন করতে পারিনি। তো এখন আমি একেবারে চলে এসেছি তোমাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করবো বলে। বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কতটা সুন্দর একটা ওয়েদার, কিন্তু ঝড় হচ্ছে বিশাল পরিমাণে আর বৃষ্টি হচ্ছে সেই রকম পরিমাণে। তো এই ওয়েদারে একটা আইডিয়াল খাবার হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা যদি না হয় না এই ওয়েদারে মানে এনজয় করা সম্ভব নয়। তো আমি এখন মানে বাইরে যেহেতু আমাদের রান্নাঘরে ওখানে প্রচুর হাওয়া ঢোকে, তো সেখানে রান্না করা পসিবল না। তো তাই জন্য আমি পুরো রান্নাঘরটাকে ঘরের ভেতরে তুলে নিয়ে চলে এসেছি একেবারে। এখানে আমি রান্না করবো গরমা গরম খিচুড়ি, আর সেটাকে একটু আজকে ভোগের স্টাইলের মানে ভোগের আর কি বাড়ি যে খিচুড়ি যে তৈরি করা হয় সেই রকম স্টাইল একটু করার চেষ্টা করব। তো সেটাই তোমাদেরকে আমি রেসিপিটা আজকে দেখাবো। জানি তোমরা খিচুড়ি খুব সহজ একটা রেসিপি, অনেকেই পারো, বাট আমি কি স্টাইলে করি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে আমাদের দুপুরের মেনুতে থাকছে গরম গরম খিচুড়ি আর ডিম ভাজা, কারণ এছাড়া আর কিছু করার নেই, কারণ আমার রান্না করতে অনেকটা বেলা হয়ে গেছে। এখন অলরেডি বাজে প্রায় 1:45 কাছাকাছি বাজতে যায়। 200 গ্রাম গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি, এখানে রয়েছে 200 গ্রাম মুগ ডাল আর হাফ কাপ আমি মুসুর ডালও মিশিয়ে নিয়েছি এটার সঙ্গে। মুসুর ডাল দিলে স্বাদ হয়, আমি এটা আগে জানতাম না, তো নতুন করে আমি এই আর কি ট্রিক বলতে পারো এটা একটা ইউজ করছি খিচুড়িতে, একটুখানি মুসুর ডাল আর মুগ ডালটা মিশিয়ে নিচ্ছি।
তো খিচুড়ির মেন ইনগ্রিডিয়েন্ট তো চাল আর ডাল অবশ্যই, সেটা তো দেখালাম, আর প্লাস তোমরা নিজেরাও জানো। তো এবার বাকি প্রসিডিওরটা আমি তোমাদেরকে বলছি। তো সেটা হচ্ছে গিয়ে সবার প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে এখানে রিফাইন তেলও ইউজ করতে পারো। তারপরে জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়েছিলাম তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। আর তারপরে এখানে আমি দিয়ে দিয়েছিলাম একটা গোটা টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা চেরা এখানে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। আর হ্যাঁ, বাই the way এখানে কিন্তু আদা কুচিও দিয়েছিলাম। তো তারপরে আমি এখানে একটা মশলা তৈরি করে নেবো আর কি। এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আমার কাছে ধনে গুঁড়ো ছিল না বলে দিতে পারিনি, তোমরা দিও। তো এটাকে একটু জলে গুলিয়ে বেশ 5-10 মিনিট রেখে একটু যখন ভারী হয়ে যাবে গোলাটা, তখন এটাকে ওই টমেটো ভাজাটার মধ্যে আর কি দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মশলাটাকে মানে পুরোটাকে আর কি একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখবে মানে খেয়াল করে দেখবে ভালো করে, যতক্ষণ না কিন্তু তেল ছেড়ে আসবে মশলা থেকে ততক্ষণ কিন্তু চাল ডাল দেওয়া যাবে না। তো তারপর একটু নুন আর মিষ্টি স্বাদ মতো দিয়ে দিলাম, কিন্তু পরেও নুন মিষ্টিটা লাগবে, কারণ খিচুড়িতে নুন আর মিষ্টিটা একটু বেশি লাগে। তো এরপরে যখন দেখতে পাচ্ছ আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে, তো আমি প্রথমে চালটা দিয়ে দিলাম। চালটা একটু ঝরিয়ে হাত দিয়ে তারপরে দিয়ে দিলাম।
চালটা দেওয়া হয়ে গেলে এবার ওই দুটোর যে ডাল মিক্স করে রেখেছিলাম ওই দুখানা ডালও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল। কাঁচা গরম জল দিলে স্বাদটা খুব একটা থাকে না, তো উষ্ণ গরম জল দিলে রান্নার টেস্ট বাড়ে। তো এই কারণে আমি বেশিরভাগ রান্না যখনই করি আমি গরম জল দিয়ে করার চেষ্টাই করি। তো অন্যদিকে তোমাদেরকে বলেছিলাম যে খালি ডিম ভাজার খিচুড়ি, তার সঙ্গে আরেকটা মেনু আমি বাড়িয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে পটল ভাজা। তো এখানে পটল ভাজাও ভেজে নিয়েছিলাম। আর ওদিকে আমাদের খিচুড়ি রেডি হচ্ছিল, কিন্তু প্রায় অলমোস্ট আমাদের খিচুড়ি রেডি। আর হওয়ার পরে লাস্ট মোমেন্টে এসে একটুখানি ছড়িয়ে দিলাম ভাজা মশলা। এটাতে না টেস্ট, খিচুড়ির যে টেস্টটা ওটা আরও দ্বিগুণ হয়ে যায় বলতে পারো। ভোগের যে খিচুড়ি ওটার মতনই অনেকটা কিন্তু স্বাদটা চলে আসে এই ভাজা মশলাটার কারণে। ভেজে নিয়েছিলাম। তো খিচুড়ি, ডিম ভাজা আর হচ্ছে গিয়ে পটল ভাজা আমাদের দুপুরের আজকের লাঞ্চ একদম সর্টেড।
সো গাইজ, খাওয়া দাওয়া প্রায় আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন বিকেল বাজে 4:30। তো মানে সামনে গরম গরম খিচুড়ি, মানে ওরকম তার মধ্যে জোরে খিদে পেয়েছে, খাওয়ার সামনে রেখে আর বকবক করা যায় না। তো খাওয়া দাওয়া করে একটু হালকা করে ঘুমিয়ে নিই, তারপরেই আবার তোমাদের সামনে চলে এসেছি চোখ মুখ ফুলিয়ে। মানে 10-11 দিনের ওপরে হয়ে গেছে আমি কোনো রকম কোনো ভিডিও শেয়ার করতে পারছি না বা ব্লগও চ্যানেলে আসছে না। তো ভাবলাম চলো ছোট্ট করে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, খুশি। আর সব থেকে বড় কথা, আমি প্রায় 1 বছর হতে যায় আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে গিয়ে আমার এই ভিডিওটা ফিলিপসের এই সেলফি হেয়ার স্ট্রেটনার যেটা, ওটা নিয়ে আমি একটা রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর তোমরা ওটাতে প্রচুর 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 ভালোবাসা দিয়েছো, মানে ওটা আমার জন্য অনেক। এখন যেহেতু আমার দেখো আমি সবেমাত্র যেহেতু চ্যানেলটাকে বলতে গেলে স্টার্ট করেছি, তো এই টাইমের মধ্যে এতটা ভালোবাসা পাওয়া তোমাদের কাছ থেকে আমার কাছে সত্যি এটা খুব একটা বড় ব্যাপার। তো thanks বললেও সেটা কম হবে। এভাবেই পাশে থেকো, এভাবেই চ্যানেলটাকে সাপোর্ট করো আমার। তো যাই হোক, চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ভ্লগ বা ভিডিওতে। তখনের জন্য বাই।
অনলাইন না অফলাইন? হুম। তোর মুখ দেখানো হয়ে গেছে, আর ঢেকে লাভ নেই।
তো গাইজ, বাইটা আমি তখন বলে দিলেও বাইটা কিন্তু পুরোপুরি তখনও হয়নি। ভিডিওটা এন্ড করব আমি এখন এই ফুচকার সঙ্গে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। এই টক ঝাল মিষ্টি ফুচকাটা আমি খাই, কমপ্লিট করি ফুচকাটা খেয়ে। আর তোমরাও ভিডিওটা আশা করছি এনজয় করেছো। চলো।